আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো চল্লিশ ইঞ্চি বডি কামিজ কাটিং করে। তো সেটার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে আমরা যে কাজটা করব, কামিজের লম্বার মাপটা নিয়ে নেব। তো আমরা প্রথমে এই যে নিচের এক ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে তারপর আমরা লম্বার পরিমাণটা নিয়ে নিব, আমাদের কামিজের লম্বা। তো আমাদের কামিজের লম্বা যতটুকু পরিমাণ হবে আমরা অতটুকু পরিমাণ নিয়ে নেব। আমার কামিজের লম্বা যতটুকু আমি অতটুকু পরিমাণ নিব। অতটুকু যেহেতু আমার কামিজের লম্বা হলো বিয়াল্লিশ ইঞ্চি, তো আমি সাড়ে বিয়াল্লিশ ইঞ্চি নিয়ে নেব। হাফ ইঞ্চি বাড়তি থাকবে কাঁধের যে সেলাইটার জন্য। তারপরে আমরা এটা সমান করে মার্কিং করে দিব। মার্কিং করার পর এখন আমরা কাঁধের মাপটা নিব। চল্লিশ ইঞ্চি বডির জন্য আপনারা কাঁধের মাপ নেবেন সাত ইঞ্চি। তো আমি সাত ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। সেমভাবে নিচে গিয়ে এখানেও সেমভাবে সাত ইঞ্চিতে একটা মার্কিং করে আমরা এটা সমান করে দিব। তো আমি এটা সমান করে দিচ্ছি। সমান করার পর আমরা এখন মোড়ার মাপটা নিয়ে নিব। অবশ্যই চল্লিশ বডির জন্য আপনারা মোড়া নেবেন পৌনে সাত ইঞ্চিতে মার্কিং করবেন, আর যদি চল্লিশের বেশি হয় তাহলে সাত ইঞ্চি নেবেন। তো আমি পৌনে সাত ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। তো আমি পৌনে সাত ইঞ্চি মার্কিং করে দিলাম। তারপরে যে মাপটা নিব সেটা হলো আমরা আমাদের কোমরের যে মাপটা হবে, কোমরের মাপ, ওই কোমরের মাপ অনুযায়ী আমরা কোমরের মাপটা নিয়ে নিব। কোমরের মাপটা হবে বিশ ইঞ্চি। তো আমি বিশ ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। মার্কিং করার পর আমরা এই যে এটা সমানভাবে মার্কিং করে দেব। তো আপনারা সেমভাবে সমানভাবে মার্কিং করে দেবেন। এখন আমরা যে কাজটা করব, অনেকেই এই যে মাঝ পয়েন্টের মাপটা জানেন না, সেটার সহজে বোঝার জন্য দুই পার্টের সমান মাপটা নিয়ে আপনারা মাঝ বরাবর দোনোটার মাঝ বরাবর অর্ধেক করে মার্কিং করে দিবেন, তাহলে আপনাদের জন্য সহজভাবে বুঝে নেবেন। কারণ অনেকে আমরা জানি না যে মাঝ পয়েন্টটা কীভাবে নিব। তো এখন আমরা কামিজের মাপটা নিয়ে নেব। তো আমাদের কামিজের বডির মাপ চল্লিশ ইঞ্চি, চল্লিশের দুই ভাগ করলে হয় বিশ। তো বিশ আমরা একটা কামিজের কাপড়কে চার ভাগে ভাগ করব। চল্লিশকে চার ভাগে ভাগ করলে হয় দশ। তো আমি দশে দিয়ে দিচ্ছি মার্কিং। তো আপনারা চাইলে এখানে এক ইঞ্চি পরিমাণ অথবা দেড় ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রাখবেন। তো আমি এখানে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রাখতেছি, আপনারা সেমভাবে বাড়তি রাখবেন। প্রতিটা মাপেই আপনারা সেমভাবে। এখানে আমাদের মাঝ পয়েন্টের মাপটা হলো ছত্রিশ। তো ছত্রিশের চার ভাগ করলে হয় নয় ইঞ্চি। তো এখানে আমি সেমভাবে মার্কিং করে দিচ্ছি, আর সেম নিচেও চল্লিশ ইঞ্চি। তো আপনারা একটা পাটকে চার ভাগ করবেন। দেখা যায় যদি বডি হয় চল্লিশ ইঞ্চি, আপনারা চল্লিশকে চার ভাগ করবেন। চল্লিশকে চার ভাগ করলে হবে দশ, ওই দশ হবে এখানে। তো আমি দশ দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে বাড়তি সেমভাবে বাড়তিটাও দাগ দিয়ে নিলাম। এটার জন্য আপনাদের সহজ হবে। তারপরে আমরা নিব ঘের, নিচের যে ঘেরটা হবে ঘেরটার মাপটা নিয়ে নেব। তো আমাদের ঘের হলো চব্বিশ। তো চব্বিশের ঘের আমরা চব্বিশের এখানে বারোতে দাগ দিয়ে দেবো। তারপর এক ইঞ্চি পরিমাণ এখানে একটা মার্ক করে দেবো। এটার জন্য এটার মূল দেওয়ার কারণ হলো এই যে এক ইঞ্চি, কারণ এটা সমানভাবে হবে, তাহলে আপনাদের বাড়তি কোনো ঝামেলা হবে না, একই পরিমাণে আপনাদের কাপড়গুলো বাড়তি থাকবে। এখন আমরা যে কাজটা করব, শেপ কাটটা এভাবে বসিয়ে আমরা এটাকে সমান করে দেব। সেমভাবে পাশেরটাও আমরা সেমভাবে মার্ক করে দেব। তো আমি এখানে মার্কিং করে দিচ্ছি, তারাও সেমভাবে মার্কিং করে দিবেন। তারপর আমরা যে কাজটা করব, এই এখান থেকে শেপ কাটটা আমরা নিজেদের দিকে ঘুরিয়ে নিব, নেওয়ার পর এইভাবে সেমভাবে মার্কিং করে দেব। তো মার্কিং করার পর এখন আমাদের যে কাজটা হলো সেটা হলো এখন আমরা কাটিংটা করে নেব। এখন এখানে কাটিং করার আগে একটা কাজ হলো, আমরা মোড়ার যে মোড়া আছে, যে মোড়ার মাঝ পয়েন্টটা এখান থেকে দেড় ইঞ্চি পরিমাণে একটা দাগ দিয়ে নিব। দাগ দিয়ে এখানে এইভাবে একটা দাগ দিয়ে নিব। তারপর এখান থেকে আড়াই ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে এখান থেকে আমরা রাউন্ডটা করে নিব। তো আমি এখান থেকে দেখেন রাউন্ডটা করে দেখাচ্ছি। এই আড়াই ইঞ্চি পরিমাণে এখানে এসে এখান থেকে আমাদের রাউন্ডটা হবে। তো এখান থেকে রাউন্ডটা আমি করে নিচ্ছি, আপনারাও সেমভাবে করে নেবেন। এভাবে করলে আপনাদের মোড়াটা ছোট বড় হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তো এখন আপনারা চাইলে গলা আগে কেটে ফেলতে পারবেন, আর চাইলে পরেও কাটতে পারবেন। এখানে গলার মাপ নিয়ে নেবেন আপনারা। তো আমি গলা কাটতেছি না, আপনারা যে যেভাবে করতে সুবিধা হয় সেভাবেই করে নেবেন। তো এখন আমার এখানে কাটিং করে ফেলবো। তো আমি এখান থেকে কাটিং করে ফেলতেছি, আপনারা সেমভাবে কাটিংটা করে ফেলবেন। যে দাগ দিয়েছি, দেখা যায় এখানে মোড়ার ওই যে দেড় ইঞ্চি পরিমাণ যে মাপটা দিয়েছিলাম ওইটার জন্য আমাদের সহজভাবে কাটিং করতে সুবিধা হবে। আমরা যে বাড়তি দাগটা দিয়েছিলাম ওই পরিমাণ আমরা সমান করে কেটে ফেলবো। কাটার পর আমরা যে দাগগুলো দিয়েছি এগুলোতে কাটমার্ক করে দিব। তো আমি সমানভাবে কাটমার্ক দিয়ে দিচ্ছি। তো একবারে নিচেও আপনারা সেমভাবে যে পয়েন্ট ছিল ওই পয়েন্ট অনুযায়ী আপনারা কাটমার্কটা দিয়ে নেবেন। তো দেখেন আমাদের কামিজ কাটা কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন আমার পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে।